Hello friend, welcome to Soma creative Bangla. সবাই তোমরা কেমন আছো?
ওর মুখে টাকা দিচ্ছে চারদিকে আবর্জনা, ভগবান।
আশা করি অনেক অনেক ভালো আছো। সকাল সকাল আমি সাজুগুজু করে বেরিয়ে পড়েছি।
আমরা কোথায় যাচ্ছি? বড় কাছারি।
তো কোথায় বেরিয়ে পড়েছি আজকে এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের নিয়ম অনুযায়ী মেয়ের মুখে ভাতের কয়েকদিন আগে বাবা বড় কাছারির প্রসাদ মেয়ের মুখে ঠেকাতে হয়।
দেখ ফুলটা কত বড়, দেখ
তো সেই উপলক্ষে আমরা আজকে চলেছি বাবা বড় কাছারির মন্দিরে।
দেখ এবারে এক হাত এত।
বাঁকড়ার বড় কাছারির মন্দিরটি হলো পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিষ্ণুপুর থানার বাখরাহাটের নিকটস্থ জিপুরপেড়িয়া গ্রামে অবস্থিত।
আমি ভাবছি সেই বাচ্চা মতো আছিস, হাতে অটোতে উঠে বর কোথায় বসবি।
বাবা বড় কাছারির মন্দিরে যাব বলে আগের দিন মানে আমার বাপের বাড়ি আছিপুর থেকে আমার দিদির বাড়ি ডোঙারিয়াতে চলে এসেছি।
একটু এদিকে তাকাই দে, দে, হিয়া হিয়া, এই তো এই তো, এই দে, দে। ভিডিও তো ওই আমি ছবি তুলছি।
তো বড় কাছারির মন্দির যাওয়ার জন্য আমরা একটা অটো বুক করেছিলাম। আর বড় কাছারির মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম আমি, আমার দিদি, জামাইবাবু, মা আর দিদির ছেলে, এই পাঁচজন।
আরে ফটো তুলবি কি করছিস? কেন আমি তোমার সকাল থেকে কি করেছিস তোমার ওই হিয়া কেন চুপ করে আসলে ওইদিকে?
তো এখন আমরা বড় কাছারি যাচ্ছি ডোঙারিয়া থেকে।
আমার মেয়ে কি ডিস্টার্ব করে একটু কাঁদে না বলো?
তো এটা খুব একটা দূর না, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব।
না, কিন্তু মেয়েকে নিয়ে বসে থাকবে।
আমরা ঠাকুরপুকুর রোড ধরেছি, তো এখান থেকে খুব একটা বেশি দূর না, গল্প করতে করতে পৌঁছে যাব।
এবার যাওয়ার সময় রিপোর্টটা নিয়ে নেবো মনে করে। ভাই দোকানটা খোলা থাকে
আমার মেয়ে অন্য অন্য বাচ্চাদের তুলনায় একটু বেশি কান্নাই করে, কিন্তু একটা ভালো দিক আছে, যে কোনো গাড়িতে উঠলে কিন্তু ও পুরো চুপচাপ একদম।
ফেরার সময় এক্সরে রিপোর্ট নিয়ে নে। নেওয়া হয়ে বিকেলে চলে এসেছি।
মানে ও যখন আমার পেটে ছিল তখন ওকে কিন্তু খুব গাড়ি চড়িয়েছি।
ওই চোটা থেকে একটু ঢুকতে হবে। এবারে একার একার হরদম ভিড়ে
যাই হোক, ও গাড়িতে গেলে কিন্তু একদম শান্ত, কোনো রকম ডিস্টার্ব করে না।
সাহস কি,
আর বাইরে বেরোলে তো বা বাইরে যখন ঘুরতে যায় পুরো শান্ত, কোনো কিন্তু ঝামেলা করে না।
সাহস কি মিষ্টি হাঁড়ি খেয়ে দিস ফুলতে লাল সুতো লাল।
ও বাইরের মানে বাইরের দুধেই ফিডিং করে, তো বোতল নিয়ে নিই, বাইরে খাইয়ে দিই, কোনো অসুবিধা তেমন একটা হয় না।
আমরা এই এই রুমটা ঢুকেছিলাম জানিস?
হুম, এই চার চার রাখে
হ্যাঁ, এই চার এগুলো না দেখতে গেলে বলবি যে হ্যাঁ নয়,
বলে বসে আছি
হ্যাঁ, অনেকটা নিয়ে
একদম ভিতরে চ কল্যাণী ভাঙনা কত রকম। এখন তো শনিবারে প্রচুর ভিড় থাকে,
ভিতর দিকে চলবে।
আজকে পুরো একদম ফাঁকা পুরো। দেখছি দেখ না একদম। এই ওনার ফোন নাম্বারটা নে।
কোথায় রাখবে? হ্যাঁ
দাদা আপনার ফোন নাম্বারটা বলুন তো। ইমন দাদা নিয়ে নে ফোন নাম্বারটা, আর ডাকবো দেখতে পাবো না।
হ্যাঁ, কোথায় রাখবে?
আমরা বাবা বড় কাছারির মন্দিরে প্রায় এসেই গেছি। তো এখানে যখন অটো বা যে কোনো যারা চার চাকা নিয়ে যায়, প্রথম থেকেই কিন্তু বিভিন্ন দোকানদাররা ডাকতে শুরু করে, আমার এখানে গাড়ি রাখো, আমার এখানে গাড়ি রাখো। তো ওটা কোনো ব্যাপার না, ওরা ডাকতেই থাকবে, ওদের কাছে রাখলে তো ওদের ভালো হবে। যাই হোক, আমরা একটু ভেতর দিকে ঢুকবো আমরা অটো নিয়ে। তো রাস্তায় গাড়ি ঢুকতে ঢুকতে কিন্তু অনেক লোক ডিস্টার্ব করবে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রেট। তো আমরা যেখানে গাড়ি রেখেছিলাম সেখানে সব মিলিয়ে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা নিয়েছিল পুজোর প্রসাদ আর অটো পার্কিং নিয়ে।
আছে, সব দেখিয়ে দেবো আপনাকে আমি, সব দেখিয়ে তারপর ছাড়বো। কাগজ আগে লিখবেন। আচ্ছা, আপনারটা একশো ছেচল্লিশ টাকা হয়েছে।
মেয়েকে প্রথমে গিয়ে আমি কি করলাম, খাইয়ে দিলাম।
আপনাদেরটা ডালা, ঘরের ধূপকাঠি, গাঁদা বাচ্চার সাজ একটা মালা, আপনাদেরটা এটা পাঁচশো টাকা হয়েছে।
ও যেহেতু ফিডিং করে বোতলে, তো আমার সেরকম অসুবিধা হয় না।
এবার যদি এক্সট্রা মালা হয় আপনার
ওখানে বসার জায়গা খুঁজে নিয়ে মেয়েকে প্রথমে খাইয়ে দিলাম।
ওই কিছু নেই, ওই এর ওপরেই পরিষেবার।
তো আমরা এবারে পুজো দিতে যাব। তো যেখানে বসেছি ওখান থেকে প্রথমে পুজোর ডালাটা নিয়ে নিতে হয়।
আর বাচ্চার ডালা যদি এমনি করেন, মারতের ডালা হলে এরকম হবে।
তো ওনারা রেডি করছে, আমরা দাঁড়িয়েছিলাম। তো রেডি করছে, একটা পুজোর প্রসাদ রেডি করেছিল, সেটা নিয়েছিল কত, সাড়ে পাঁচশো টাকা।
এরকম হবে কেন? এই যে গাড়ি ফাড়ি রাখলে পয়সা করে একটা নিতে হয় অনেক, বারো তেরোশো টাকা এমনি বিল হয়, ডালাটাই পাঁচশো টাকা হয়, প্রসাদটাই পাঁচশো।
ওনারা বেশি বার্গেনিং করে না। তো আমি বলেছিলাম যে এটা কি দিয়েছেন, তো এতগুলো টাকা, এর মধ্যে তো কিছুই তেমন ছিল না।
এমনি পুজো এসছেন কম লোক, যেটা লাগে দিয়েছি, না লাগলে তুলেও নেবো। যদি মনে হয় এটা দেবো না, জোর করা যাবে আপনার পুজো, আমি জোর করবো, দেবো না।
যাই হোক, পুজোর প্রসাদ, বাবা বড় কাছারির প্রসাদ বলে কথা, আর বেশি বার্গেনিং করলাম না। চলো এটা নিয়ে আমরা এখন পুজোর উদ্দেশ্যে যাব।
ওনাকেও জিজ্ঞাসা করি।
এটাকে হাতে নে, এমন কেউ হাতে নে, এটাকে হাতে নে।
সরে যা ইমন।
এখানে পুজোর নিয়ম অনুযায়ী প্রথমে একটা পুকুর থেকে ঘটে করে জল তুলতে হয়। সেই জল তুলে সেই জলের মধ্যে দিতে হয় সিদ্ধি, সিদ্ধি আর মধু, ওনারা বলেই দিয়েছিল দোকান থেকে।
হুম।
তো ওটা জলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে ওখানে সতী মা আছে, সতী মায়ের পায়ে কপালে সিঁদুর দিতে হবে। সিঁদুর দেওয়ার পরে মানে স্ত্রীরা সিঁদুর দেবে। সিঁদুর দেওয়ার পরে ওখানে বাচ্চাকে সাজানোর অনেক মহিলা ঘুরে বেড়াচ্ছে, মহিলা ব্রাহ্মণ, ব্রাহ্মণই ওনারা নিজেদের দাবি করছে, কিন্তু জানি না ব্রাহ্মণ কি কী। যাই হোক, বাচ্চা সাজানোর জন্য ওখানে বিভিন্ন মহিলারা ঘোরাঘুরি করছে। তো ওনাদের দিয়ে সাজাতে হবে। সাজানো বলতে কি, কপালে টিপ দেবে, মানে ত্রিশূলের যে টিপ হয় বাবা বড় কাছারি, গলায় মালা পরিয়ে দেবে, মাথায় লাল কাপড় দেবে, এটুকুই। আর এটুকুনি সাজ পঞ্চাশ টাকা করে নেয় বাচ্চাদের সাজানোর জন্য। আর যদি শুধু কপালে কেউ আদার্স বাড়ির লোক টিপ পরতে চায়, সেগুলোর জন্য দশ টাকা করে নেয়। আমি আমার বাচ্চাকে সাজিয়েছিলাম, বাচ্চার জন্য পঞ্চাশ টাকা দিয়েছিলাম। আর আমরা তিনজন কপালে টিপ পরেছিলাম, তার জন্য দশ টাকা করে নিয়েছিল। টোটাল পঞ্চাশ আর তিরিশে আশি টাকা খরচ হয়েছিল। আর ওদিকে পুজোর ডালাতে নিয়েছিল পাঁচ সাড়ে পাঁচশো টাকা। তো আমরা এখান থেকে কিন্তু যেখানে আমরা অটোটা রেখেছি ওখান থেকে কিন্তু পুকুর পাড়টা একটু হেঁটে ভেতর দিকে ঢুকতে হবে।
না, আমি পেছনে পেছনে যাবো।
হ্যাঁ, আমরা এখন ওই পুকুর পাড়ের দিকেই রওনা হচ্ছি।
ও ইমনকে, ইমন, হ্যাঁ।
তো চলো, রাস্তার ধারে দেখো অনেক দোকান রয়েছে, দোকান থেকে কেউ যাদের যা ইচ্ছা মেলা টাইপের কিনলেও কিনতে পারো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আমি জিদ দেখাচ্ছি তো। হুম।
কি হয়েছে?
এত ভিতরে অটো নিয়ে চলে।
অরণাকে বলছি পুকুর ঘাটে নেমে যা।
কি করবে এখানে? কি হবে?
ঠিক আছে, তুই পুকুর ঘাটের একটু ভিডিও তুলে ব্যাগটা ইমনকে দিয়ে দে।
তুমি নামতে হবে তোমায়।
আসো, চলে এসো।
আমরা এখানে গিয়েছিলাম রবিবার, কারণ শনিবার মঙ্গলবারে এত ভিড় হয় আমার পক্ষে আসা সম্ভব নয়।
জলটা তোকে তোলাবো।
হ্যাঁ, আমি তো ফোনটা ধরতে হবে এবারে।
শনিবার মঙ্গলবারে ম্যাক্সিমাম মানুষ আসে, প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়, আমার অত ঠেলাঠেলি পোষায় না।
হ্যাঁ তুই আগে আগে জল তুলবি।
যাই হোক, আমি রবিবার দিনটাকে পছন্দ করে এখানে এসেছি বাবা বড় কাছারির কাছে পুজো দিতে।
এই দেখ শোন বলছি, ঘটিতে করে জল তুলবি, ঠিক আছে? জল তুলে এই ঘি আর মধুটা ওর মধ্যে দিয়ে দিবি, ঠিক আছে?
এখন পুকুর থেকে ঘটে করে জল তুলবো। তো ঘটে জল তোলার দায়িত্বটা দিয়েছি আমার হিয়ার বাবাকে।
ওখানে
যাই হোক, বাচ্চা নিয়ে আমি পুকুরে নামবো না, ওই জল তুলবে।
সেটা তো দেবো, আমাকে বলতে দিবি তো। ওইটা শিব ঠাকুরকে ঢালবো, এটা এখন ঢালবি না, নেওয়া হয়ে গেল।
জলটা তুলে হিয়ার মাথায় ছিটিয়ে দেবো এবং আমাদের মাথায় ছিটিয়ে দেবো।
তারপর তুই তুলে আয়, এই জলটা মাথায় হালকা করে ছিটিয়ে দেবো। এবার বামুন ওখানে আছে, একে মালাটা আর এগুলো পরিয়ে দেবে।
এই ইমনকে দিয়ে দে না ফোনটা।
হ্যাঁ শুক্লা
আমি এখানটাতেই আছি। পড়ে যা, পড়ে যা, পড়ে যাও, স্লিপ আছে, যেতেই পারো। সোমা একটু ওদিকে সরে যা, ডান দিকে। সোমা ডান দিকে একটু সরে যা।
এ মাথা দিতে মাথা দিয়ে দিক তো।
দিলে কি হবে?
এই জলটা খালি করতে হবে।
সব রেকর্ড হচ্ছে।
আচ্ছা হয়ে গেল। আচ্ছা এবারে আমার কাজটা কি বললো বল?
একটা কাগজ বার করলে সে মোড়া কাগজটা ঢেলে দাও, বুদ্ধি আছে। ঘরটা তোলার সময় যে একটা কাগজ মোড়া রাখলে না, হ্যাঁ ওইটা ওটা খোলো, খুলে ওটাতে ঢেলে দাও।
পুরো ঢেলে দেবো?
এদিকে ধর, এদিকে ধর, ইমন দেখা।
দাঁড়া না, আসছি।
চল ওদিকে যাই আমি।
রেকর্ডিং অন করিস না কিছু বলতো? লাল রেকর্ডটা এখন হচ্ছে, কাটা কাটা করে
রেকর্ড অন করেছি মানে তখন রেকর্ড হয় না?
না, এই তো লাল ব্লিঙ্ক করছে, তো রেকর্ডিং হয়নি এতক্ষণ ধরে, দেখতে হবে।
হ্যাঁ, আগেরগুলো কোথায় গেল?
ছোট করে টিপ দেবে, বেশি বড়
এটা ছোটই হবে বাবা।
ভয় পায়।
কি তো কি সুন্দর বানিয়েছে। সরে আয়, বাচ্চা ঠ্যাং করছে।
ঠিক
ছোট করে দাও, আর বেশি কপালে চাপাতে হবে না, এদিকে মুখে দেবে না, মুখে দেবে না গো, এই কপাল টুকু দাও।
ঠিক আছে। আরে টুপিটা
এই কি সুন্দর
কাঁদছে, কাঁদতে কাঁদতে মুখ হয়ে গেছে।
কাঁদে নে। কে গো,
চলো সর, একটু ব্যাকে সর।
কে গো? এই তো
হয়েছে?
দেখি দেখি আমাকে।
ঠিক আছে, আমরা এই তিনজন পড়েছি, বাচ্চাখানে চারজন।
একান্ন টাকা। আর তিনটে মহাকাল আছে বাবা, দশ টাকা করে।
কি বলছে দিয়ে দে।
ও মনা আনন্দ পাচ্ছে। দেখে দেখে না, চলো চলুন।
Top view.
তুই আমাদের ওকে নিয়ে, আমাদের সবাইকে নিয়ে নে।
তুই শুধু আমায় গাইড করো, এদিক ওদিক নিচে যাচ্ছে, ঠিক আছে? আমি ক্যামেরা দিয়ে দেখছি।
আসছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখটা একটু ঘোরাও, দেখাও।
এখানে বাজনা, এখানে বাজনা অ্যাড করে দিবি।
সবাই সামনে যাও। বাবি মুখটা দেখাও। এই তো।
খুব আনন্দ হচ্ছে, চলো। মন্দিরটা কোন দিকে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাই সামনে চলে যাচ্ছ, ছবি ওঠে নে।
তোকে সামনে যেতে হবে, ঠিক আছে।
লেফট করে দিয়েছি একদম। দেখ, এই আমার জলটা দেখ না।
হ্যাঁ রে আঙ্কেল মাছ,
আমার জল পুরো সিল করে দিয়েছি পুরো। তো হাত মাত্র তো হাত দিবি না, সুইচ খুঁজছে সাউন্ড সাউন্ড।
ঠিক আছে, তো অনেক দূর এগিয়ে গেছে।
ঠিক আছে, আসতে তুই আসতে আয়, দেখে দেখে আয়। কপা ঘুরতে হবে করতে, এখান থেকে তিন পাক।
তোকে ঘুরতে হবে না, তুই এখানে দাঁড়া।
তুই দাঁড়া, আমরা আসছি।
হ্যাঁ,
ওই পাশটায় ওরা ঘুরুক তখন।
আমার হাতটা ধরে ধরে নিয়ে চলো, রেকর্ডিং করছি আমি।
এবার পিছনে পিছনে ঘোর, এই মন্দির ছবি।
না, অত দূর যাওয়া যাবে না, ঘুরতে বারণ করলো।
ঠিক আছে, তাহলে এখান থেকে গাছটা পুরো
আচ্ছা, পুকুর থেকে ঘটে করে জল তোলা হয়ে গেছে। এই জলটা বাবার মাথায় ঢালা হবে। আর আমাদের বাচ্চাকে সাজানো হয়ে গেছে, আর আমাদের কপালে ত্রিশূলের টিপ পরাও হয়ে গেছে।
কোথায় আছিস? ধাক্কা খাবি নাকি লোককে ধাক্কা মার?
আমরা এখন চলেছি বাবার মাথায় জল ঢালতে, অর্থাৎ ঘটে করে যে জলটা পুকুর থেকে তুললাম।
কি
সঙ্গে আছে জামাই বাবু আর আমার মা, ওরা পিছনে যাচ্ছে, ওরা মন্দিরে উঠবে না, মন্দিরে প্রচণ্ড ভিড় তো ওরা উঠতে অসুবিধা, তো ওরা দূর থেকে দেখবে। আর বাচ্চাকে নিয়ে আমি আর রানা দেখি উঠবো, আমাদের তো উঠতেই হবে।
কি হতে পারে তো।
হয়ে গেছে? কপাক কটা হলো রে? তিনটে তো হয়ে গেছে।
পুজোর নিয়ম অনুযায়ী বাবার মাথায় জল ঢালার আগে বাবাকে তিন পাক ঘুরতে হয়।
এসে একদিন পেরে নিতে হবে জানিস।
আর এখানে যে মানে মন্দিরের গায়ে দেখা যাচ্ছে সাদা কাগজ, এখানে নিজের মনের ইচ্ছা লিখে যদি কাগজটা ঝুলিয়ে দেওয়া হয় নাকি মনের ইচ্ছা পূর্ণ হয়। যাই হোক, শোনা কথা, অবশ্যই বাবা মানুষের ইচ্ছে নিশ্চয়ই পূর্ণ করেন, নাহলে এত লোক আসেন কেন?
ওর ফোর কে তো হেভি গো। গাল
যাই হোক, এই নিয়ে কথা বাড়াবো না। তো আমরা এখন তিন পাক ঘুরবো, ঘুরে তারপরে বাবার মাথায় জল ঢালবো, অর্থাৎ যে জলটা পুকুর থেকে তুলেছিলাম।
তোদের পাগড়ি মেরেছিস মা? ওই কি বলছে বলছে বলতো? হ্যাঁ, এই দেখ একটা মৌচাক আছে, মৌচাক, মৌচাক, তোকে মধু খাওয়াবো।
উপরে দেখো, উপরে দেখো আঙ্কেল,
হুম, কি প্রার্থনা করলি বল? কোন লাগছে রে?
একটু কাছে যাও। ফেমে
চোখের পাতা ফেলছে না রে, চোখের পাতা ফেলছে না একদম। এই
ম্যাও। তো কি না দেখে পারে।
মনোকামনা পূর্ণ হয়েছে, মনোকামনা পূর্ণ হয়েছে। ওটা তোল, ওটা এইদিকে তোল, নিচে নিয়ে ওটা তোল, ওটা তোল, ওই তো তোল, পাঁচশো টাকা।
আমি বাবার মাথায় জল ঢালতে উঠেছিলাম আর আমার সঙ্গে আমার দিদি উঠেছিল। এত ভিড় ঠেলাঠেলিতে আমি পড়েই যাচ্ছিলাম। যাই হোক, এই ভিড়ের মধ্যে দিয়ে কোনো রকমে বাবার মাথায় জলটা ঢেলেছি। আর আমার হাজব্যান্ড মেয়েকে নিয়ে বাইরে দাঁড়িয়েছিল, মা আর জামাইবাবু ওরাও বাইরে দাঁড়িয়েছিল। বাইরে মানে দেখতেই পাচ্ছ, মানে মন্দিরে ওরা ওঠেনি, দাঁড়িয়েছিল। এখন আমাদের জল ঢালা হয়ে গেছে, এখন পুজো কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন এবার যেখানে আমরা অটোটা রেখেছি ওখানে আবার চলে যাব। ওখানে গিয়ে আমাদের ব্যাগপত্র, আমাদের জুতো আছে ওখানে, তো তারপরে আমরা রওনা হব। তো আমি জলটা ঢেলে চলে এসেছি, আর বাইরে ধূপ আর মোমবাতিটা রানা জ্বেলে দেবে। তো
দাড়ি পাল্লার সিস্টেম হেভি সুন্দর বাচ্চা করে লোক বাচ্চা ওয়ে তোর হয়ে।
বন্ধুরা, এই ছিল ভিডিও। আর এই বাবা বড় কাছারির পুজো দেওয়ার ভিডিও তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে লিখে জানিও। আর যারা বড় কাছারি যেতে চাও, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানিও, উত্তর দেব। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো আমরা এখন ঘরে ফিরছি।
নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশে বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলো না। যাই হোক, চলো টাটা। পুরো ভিডিওটি দেখা দেখার জন্য তোমাদের কিন্তু অনেক অনেক ধন্যবাদ।
ঝাঁক করে নিয়ে অত এসে এসে করতে হয়।
দুজনা।